চলো দেখে নেব আগামী পূর্ণিমা তোমার জীবনে কি blessings নিয়ে আসছে। ওকে, তোমরা এনার্জিটাকে ক্লেম করবে, লাইক করবে, শেয়ার করবে এবং অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। তোমরা কমেন্টে অবশ্যই টাইপ করবে thank you universe. ওকে, তো তোমার জন্য যে blessings টা নিয়ে আসছে, তোমাকে যারা কন্ট্রোল করে রাখতে চাইছিল বা চাইতো বা এর আগে করেছে, তারা আর কন্ট্রোল করতে পারবে না। universe তোমার সাথ দেবে, তার সাথে সাথে তোমার শারীরিক যত রকমের অসুস্থতা রয়েছে সেগুলো হিল হতে শুরু করবে এবং তুমি নিজে একটা না ডিসিপ্লিন লাইফে চলবে এবং তার সাথে সাথে তোমার জীবনে অনেক অপরচুনিটি আসবে। তোমাকে বলা হচ্ছে যার তোমার সাহায্যের প্রয়োজন তোমাকে তাকে সাহায্য করতে বলা হচ্ছে তোমার সামর্থ্য অনুযায়ী, এবং তুমি মাঝে মধ্যে তোমাকে বলা হচ্ছে চ্যারিটি করার জন্য। ওকে, এবং spirituality র উপর ট্রাস্ট করার জন্য, universe এর উপর নিজের জীবনকে সমর্পণ করার জন্য universe এর হাতে। Okay, thank you so much.